সারাদিন শুধু পোলা খেলে আর খেলে। এই লালন, আমি যা ভাবছিলাম পোলা তাই করতাছে, আজকে তো পোলার খবর আছে। এই লালন, সারাদিন শুধু মার্বল খেলাস তাই না? আজকে তো তোর ওঠ। বাবা একটু মার্বল খেলি না ওদের সাথে। তুই এই তিনটার লগে ঘুরে এরকম হইছস, জীবনে তো ওরা কিছু করতেই পারবে না, তুইও কিছু করবে পারবি না।
আমাদেরকে অপমান করতেছে।
আয় আমার সাথে, আয় বাড়ি আয়, আয় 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 বাড়ি আয়, আয় কইতাছি আয়।
এই লালনের বাপটা আমাদের অপমান করে গেল।
হ্যাঁ ঠিক হয়েছো, আগে কিছু একটা করতে হবো।
চল আমরা একটা বিজনেস শুরু করি।
হ্যাঁ চলো আমরা একটা বিজনেস শুরু করি। কার কাছে কত টাকা আছে দাও। চলো এই টাকা দিয়ে আজকে আমরা ব্যবসা শুরু করব।
এই আসেন আসেন,
এই পোলাপান আসো আসো, সদাই কিনা মজা নেও। এই সদাই সদাই
আমার দোকানে বিস্কুট কেক সব আছে, আসো আসো।
এগুলা বাচ্চা বড় লোক হয়ে যাম, আর তারপর এই বাড়িটা আমি কিনবো। অনেক জোস বাড়ি। হ্যাঁ এই বাড়িটাই আমার হবে।
ব্যবসা তো শুরুই করলাম, আর তারপর আমি বড় লোক হয়ে যাব। হাবিবি কাম টু দুবাই। হ্যাঁ এইটাই করব, সৌদি আরবে চলে যাব আর সান্ডা খাবো।
এইগুলা বেচা যে টাকা লাভ করব ওইটা দিয়ে একটা ল্যাম্বরগিনি কিনবো। এই গাড়িটাই আমি কিনবো। হ্যাঁ এই গাড়িটাই আমি কিনবো।
আরে কেউ তো আসতেছে না জিনিস কিনতে।
তাই তো কেউ কিনতে আসে না কেন? কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, একটা কাস্টমার আসতেছে না সদাই কিনতে।
হ কেউ তো আসে না।
এই ওঠ।
একটা লোকও তো বিস্কুট চানাচুর কিনতে আসতেছে না।
আরে কতগুলো মজা, আমায় তো খাইতে ইচ্ছা করতেছে, কেউ কিনতে আসে না কে?
এই বিস্কুট গুলা মানে অনেক স্বাদ,
কি মজার মজার সদাই, ইস আমি খাবো কি না।
আরে ওরা মনে হয় খেয়ে ফেলবে।
যেমনে তাকায় আছে ওরাই মনে হয় খায় ফেলাবো।
যেমনি হোক ওগর দুইজনের আগে আমারই নিতে হইব।
আমি নিবো, আমি নিবো।
না না আমি নিব, আর আমি নিব, স্যার স্যার আমি নিব।
আমি নিবো, আমি নিবো, আমি নিবো। না সবকিছু আমার, আমি নিবো, আমি নিবো।
আমি চানাচুর নিমু, আমি চানাচুর নিমু, আমি বিস্কুট নিমু, আমি এটা নিমু।
ভাইয়া ভাইয়া এত বড় বাবুল কিভাবে ফুলালে আমাকে একটু শিখাবে?
হ্যাঁ অবশ্যই শিখাবো।
হ্যাঁ হ্যাঁ আমিও শিখাবো।
তোর কাছে কি চুইংগাম আছে?
হ্যাঁ আমার কাছে অনেকগুলো চুইংগাম আছে।
তাহলে আমাদেরকে দে, আমরা তোকে শিখাই।
না তোমাদেরকে কেন দিব?
না দিলে এভাবে ফুলাবি কেমনে?
তোমাদেরকে দিব না, আমি একা একাই চেষ্টা করব।
এ ও নাকি একা একাই শিখবে, চল তো গিয়ে দেখি।
আমার কাছে অনেকগুলো চুইংগাম আছে, এখন আমি একটা একটা করে চেষ্টা করি। ধ্যাত পড়েই গেল, আরেকটা চেষ্টা করি। কথাই আছে একবার না পারিলে দেখো শতবার, আমি চেষ্টা করতেই থাকবো। দেখ পড়েই গেল।
আরে বিপ্লব, তুই কি করতেছস?
আরে মিজান দেখ না, আমি না বাবল ফুলাতে পারছি না।
আচ্ছা চেষ্টা করতে থাক, আমি দেখতেছি।
দেখ কতগুলো চুইংগাম নষ্ট করে ফেললাম।
বিপ্লব, আমার কাছে একটা আইডিয়া আছে।
তাহলে জলদি বল। ভাইয়া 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 ভাইয়া।
আরে এত বড় বাবল তুই কেমনে ফুলাইলি?
হুম, অমনে অমনে।
তোর থেকে বড় বাবল আমরা ফুলাতে পারি, দাঁড়া। এই তোরা রেডি?
একদম রেডি।
ইয়াস, দেখ তোর থেকে অনেক বড় বাবল ফুলাতে পারি।
আরে ভাইয়া, আমারটার মতো তো তোমরাও বেলুন ফুলাইছ।
<laughs> আমি জানতাম তোরটা বেলুন, কারণ আমরা দেখেছিলাম ফ্ল্যাশব্যাক। আমরা দেখলাম মিজান তোকে বেলুন দিয়ে চুইংগামের মতো বাবল ফুলাতে বলছে। ঠিক তখনই বুঝতে পারলাম তুই বেলুন দিয়ে ফুলানো বাবল আমাদেরকে দেখাবি।
তোর এই বেলুনের আইডিয়াটা খুব বাজে ছিল, ধরা খেয়ে গেলাম। দাঁড়া আজকে।
যাক, দুই ভাই ভালো করে পড়াশোনা করতেছে, ভালোই হলো।
ভাইয়া আমার অনেক বমি বমি লাগতেছে, কি করব?
বমি বমি লাগতেছে? আচ্ছা দাঁড়া, এই নে জুস। বিপ্লব, এই জুসটা খা, খেলে বমি বমি ভাবটা চলে যাবে।
আচ্ছা ভাইয়া,
ইস, আমারও তো খেতে ইচ্ছা করতেছে।
Thank you ভাইয়া।
ভাইয়া ওকে একাই দিল।
যে কোনো উপায়ে আমার এই জুসটা খেতে হবে। ভাইয়া, আমার অনেক পেট ব্যথা করতেছে, আমি কি করব?
আবার তোরও পেট ব্যথা শুরু হয়ে গেল। আচ্ছা ঠিক আছে দাঁড়া, এই নে জুস।
ইস রে, মিজানরাও জুসটা দিল, জুসটা মনে হয় অনেক মজার হবে। আমাকেও কিছু একটা করতে হবে। ভাইয়া আমার বমি আর পেটে ব্যথা দুইটা একসাথেই করতেছে।
হোয়াট, বমি আর পেট ব্যথা একসাথে? হুম, ডাল মে কুছ কালা হ্যায়। আচ্ছা ঠিক আছে দাঁড়া, আনতেছি।
আরে ভাইয়া ট্যাবলেট দিয়ে কি করবে?
এই ট্যাবলেটটা খেলে তোর বমি বমি ভাব আর পেট ব্যথা দুইটাই দূর হয়ে যাবে।
ধ্যাত্তেরি কি, খাইতে চাইলাম জুস আর ভাইয়া দিল ট্যাবলেট।
এই এটা ভালো করে পড়।
ভাইয়া তুমি বিড়ি খাও? দাঁড়াও আমি একটু আসতেছি।
এই রে বাবা তো ওখানে, যদি বলে দেয়।
বাবা
বাবাকে কিছু বলিস না প্লিজ প্লিজ।
এক হাজার টাকা আজকে কিছু বলবো না।
কিরে কি খবর?
আজকে তাজা খবর শোনো।
এ কি, আবার জয়কেও বলে দিল? আরে আবার বাবার কাছে যাচ্ছে।
বাবা বাবা বাবা। আরে কি বাবা বলে ডাকলো আমাকে?
আরে জয় শোন, এই নে তোকে এক হাজার টাকা দিলাম, তাও এক হাজার টাকার বিনিময়ে বাবাকে কিছু বলিস না প্লিজ প্লিজ।
আচ্ছা বাবাকে বলবো না।
যাক, দুইটাকে টাকা দিয়ে মুখটা বন্ধ করতে পারছি।
এই নাহিদ, কাঁঠাল বাক্সে কাঁঠাল পারমু, তাড়াতাড়ি এদিকে আয়।
হ্যাঁ বাবা আসতাছি। জি বাবা। এই সময় কে ফোন দিল? দাঁড়াও বাবা, ফোনটা ধরছি।
কি রে পোলা, তুই এইসব করে বেড়াস? আজকে তো তোরে আমি খাইছি।
রিং লাইটটা অনেক জোস হয়েছে তাই না?
এই বন্ধু, তোরা নাকি ভিডিও শুরু করছস, আমাকে নিবি তোদের সাথে?
এই ভাই, ওকে নিয়ে যাবে না, ও হচ্ছে শেষরা চোর, ও খালি চুরি করে।
কি রে, তুই নাকি চোর? তুই নাকি জিনিস চুরি করিস?
আরে ভাই আর বললেন না, কয়দিন আগে খাওয়ার কিছুই ছিল না, তার কারণে চুরি করছিলাম, আর এখন সব আছে তাই চুরি করা বাদ দিয়ে দিছি।
না না না, তোর আমরা বিশ্বাস করি না।
ভাই আপনি না হয় আমাকে কম টাকা দেন, তাও আমাকে কাজে নেন।
ভাই এত করে যেহেতু বলতাছি, আরো কম টাকাও নিবে, চলো নিয়ে নেই।
এই নাহিদ ভাই, নাহিদ ভাই, এই নাহিদ ভাই,
হ্যাঁ একদম ঠিক। এই ছাড়, আরে ছাড়। হেই কি হয়েছে? সমস্যা কি, এত ডাকতেছিস কেন?
ভাইয়া ওই দেখো চোর, চোর চুরি করে ভাগছে।
হাই হাই, কারে বিশ্বাস করলাম।
ভাইয়া ভাইয়া ভাইয়া
আরে গাদার মতো ভেবে করে তো ভাই ডাকতেছিস কেন?
ভাইয়া চলো না, আজকে আমরা সুইমিং পুলে গোসল করতে যাই।
হ্যাঁ ভাইয়া চলো না সুইমিং পুলে।
ভাইয়া অনেক মজা হবে।
হাপ, আমার কাছে তো কোনো টাকাই নাই।
ধরো ফকির ভাই, জানতাম টাকা থাকবো না। তাহলে ভাই চলো আমরা ফ্রিতে নদীতে গোসল করে আসি।
হ ঠিকই, আমরা ফ্রিতে নদীতে গোসল করতে পারবো।
হুম হুম।
Let's go. আরে পকেট থেকে টাকা থেকে বেরোয় পড়ছে। কি রে ছোট, কই যাস?
তোমার বোনের সাথে প্রেম করতে যাইতেছি।
কি?
আরে ভাই দাঁড়াও দাঁড়াও, মাইরো না, ও বাচ্চা মানুষ কি আর বলবা।
বাদ দাও ভাইয়া, চলো আমরা যাই।
দেখতেই তো পাচ্ছ স্কুল ড্রেস আর টাই পরেছি, আর পিছনে স্কুল ব্যাগও আছে। স্কুলে তো যাচ্ছি, আর কোথায় যাব?
আচ্ছা ঠিক আছে যা।
আরে মাইশার ভাই নাহিদ, আমি কিন্তু তোমার বোনের সাথে সত্যি সত্যি লাইন মারতেছি।
দাঁড়া আজকে, দাঁড়া। তোদের আগে বলছিলাম যে এই ব্যাটার আজকে ছাড়বো না।
তো হে গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে share and subscribe.
Like, comment,